চাচা, খবর শুনছো?
কি হইছে, কি খবর কও?
ইন্ডিয়া নাকি বাংলাদেশের মুসলমান ঘর চিকিৎসা করাইবে না।
ও হেইয়া, হ্যাঁ তো কে আর রোম্বা সেরা যাইবে?
তাই এখন মোরা চিকিৎসা করা মনে কমবে চাচা।
আরে গাদা, তোর কাছে যদি টাহা থায় তোর বাড়তে আইয়া তোর চিকিৎসা করে যাইবে, বুঝছো?
এটা অবশ্য ঠিক কইছো চাচা, তোমার কথা যুক্তি আছে।
ফোন বেড়া, ওরা যদি মগো চিকিৎসা না করে হাতে পাইন মারা অগো যাইবে, বুঝছো? মগো হাতে কিচ্ছু হইবে না।
ও দুদু, কি হয়েছে? কি নিয়ে কথা কও?
আরে বেডা, ভারত নাকি মগো বাঙালির চিকিৎসা করবে না, হেইয়া কইতে আছি, বুঝছো?
ও হেইয়া, তাই হ্যার পরের খবর শুনছো?
না, কি খবর আয়?
আরে দুদু, ওরা তো এখন অফার দিতে আছে।
কি কি অফার আয় একটু খুললে কদি, মুই বুঝলাম না কিছু, কি অফার?
ওরা যখন চিকিৎসা বন্ধ করছে তখন ইন্ডিয়ায় অন্য ব্যবসায় দশ নামছে, বুঝছো? হেললে গিয়ে আর নিজেকে ভুল বুঝতে পারছে। হেরা এখন নিজেকে ভুল বুঝতে পাইরা চিকিৎসার খরচ কমাই দিয়েছে আগের সেকনি।
ও হেই খবর, হেলে তো ভালোই হইছে। হালার ফলারা বুঝছে এইবার বাংলাদেশের লাগে টেক্কা দেওয়া এত সহজ না। বাংলাদেশের যদি ওরা ক্ষতি করতে আয় হেলে অগো নিজেকেই ক্ষতি হইবে, বুঝছো?
চাচা, মুই তাই যাই, মোর অনেক কাম আছে।
চাচা, মুইও গেলাম, মোর একটু বাড়তে কাজ আছে।